আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকেই প্রশ্ন করেন আমাদের কাছে, প্রতিনিয়তই আমাদের কাছে প্রশ্নগুলো আসে যে আজকে এবি টেস্ট নিয়ে একটু আলোচনা করব। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আমরা ভিডিও যদি আপলোড দিই আমার গ্যালারিতে তিনবার চারবার শো করে। তো এবি টেস্টটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। যারা এবি টেস্টটা সম্বন্ধে বুঝেন না বা জানেন না, তারা এই ভিডিওটা যদি কন্টিনিউ দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবি টেস্টটা কোথায় পাবেন এবং এবি টেস্টটা কোথায় গিয়ে আপনারা বন্ধ করতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করতেছি। অবশ্যই যদি আপনারা যারা আছেন, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, তাদের সকলকেই বলবো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কারণ তাহলে বুঝতে পারবেন না। আমি ভিডিওটা করতেছি আপনাদের উদ্দেশ্য, যারা এবি টেস্ট, যারা ভিডিওগুলা আপনারা আপলোড দিতেছেন প্রতিনিয়তই, আপনারা ভিডিওগুলো পাইতেছেন না, যে এক ভিডিও দিতেছেন চারটে ভিডিও আপলোড হইতেছে, বা ভিডিওগুলো দিচ্ছেন ভিডিও পাইতেছেন না, এবি টেস্টটি আপনারা অন আছে কি না বা বন্ধ আছে কি না সেটা আপনারা জানেন না। অবশ্যই অবশ্যই আমি এই ভিডিওর মধ্যে, আমি স্ক্রিনে দেখতেছেন, স্ক্রিনের মধ্যে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আমি সেটা তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদেরকে বুঝিয়ে দিব প্রমাণ সহিত। আপনারা পুরো ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন কিভাবে এবি টেস্ট আপনারা বন্ধ করবেন। যদি আপনাদের চালু থাকে তাহলে এই এবি টেস্টটা আপনাদের বন্ধ করতে হবে। তাহলে let's go, আমরা মূল বিষয় চলে যাই এবং আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিই আপনারা কোথায় যাবেন, কোথায় গিয়ে এবি টেস্টটা আপনারা বন্ধ করতে পারবেন। চলুন, প্রথমে আপনার ফেসবুক প্রোফাইলে ঢুকবেন। ফেসবুক প্রোফাইলে ঢোকার পরে উপরে মেসেঞ্জারের নিচে আপনি দেখবেন থ্রি ডট আছে। থ্রি ডট যখন আপনি ক্লিক দিবেন, একবারে স্ক্রল করে আপনি একবারে নিচে চলে যাবেন। একবারে নিচে গিয়ে দেখবেন আপনার এখানে প্রাইভেসি সেটিং। তো আপনি প্রাইভেসি সেটিংয়ে যখন আপনি ক্লিক দিবেন, প্রাইভেসি সেটিংয়ে ক্লিক দেওয়ার পরে আপনি দেখেন এখানে আবার সেটিং আসবে। সেটিংটার মধ্যে আপনি ঢুকবেন। যখন আপনি সেটিংয়ে ঢুকবেন, সেটিংয়ে ঢোকার পরে একটা মিডিয়া নামে দেখেন একটা অপশন আছে। মিডিয়া অপশনে যখন আপনি যাবেন, মিডিয়া অপশনে আপনি ক্লিক দিবেন। মিডিয়া অপশন যখন আপনি ক্লিক দিছেন, ক্লিক দেওয়ার পরে একবারে স্ক্রল করবেন, স্ক্রল করে একবারে নিচের দিকে যাবেন। যখন নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে দেখেন আপনার এখানে লেখা আছে এবি টেস্ট, এবি টেস্ট একটা লেখা আছে। সেই লেখাতে আপনি ক্লিক দেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে একবার <clears throat> AB টেস্টের মধ্যে ক্লিক দেওয়ার পরে এখানে কি আপনার যে এই জিনিসটা কি অন আছে কি না সেটা আপনি পরীক্ষা করে নেবেন। যদি আপনার অন থাকে তাহলে অফ করে দিবেন। অফ করে আপনি আবার যদি রিস্টার্ট দেন তাহলে দেখবেন, আমি আশা করতেছি ইনশাল্লাহ আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। যদি ভিডিওটা দেখে আপনার ভালো মনে হয়, যে উপকৃত হয়, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আরেকটা ভাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।